জি স্যার, জি স্যার।
তো ধন্যবাদ সবাইকে, আজকে তোমরা ক্লাসে আসছো। আমি গত ক্লাস যেগুলো করাইছিলাম সেটা কিন্তু খুব জরুরি ছিল, এগুলো আসলে তোমাদের দরকার জানা। তারপরে আমি আজকে একটু আলোচনা করছি, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এখান থেকে তোমরা করবা, ওপেন মাইক ওপেন রেখে।
স্যার, আপনার এক্সামটা কবে নিতে চাইতেছেন?
আচ্ছা, আমি তোমাদের জানাবো, এটা তোমার যখন ইয়ে হবে তখন আমি তোমাদের জানাই দিব যে কখন কোথায় কিভাবে নিব সেগুলা। দেখা যায়? দেখা যায় কিনা? হ্যালো,
জি স্যার।
জি স্যার, জি দেখা যাচ্ছে।
আমি তো দেখতে পাচ্ছি না, সরি। এখন দেখা যায়? ক্লিয়ার?
জি স্যার।
ওকে, আমরা গুণগত রসায়নই পড়বো। তা আমরা দেখি আজকে কোন যেগুলা। আমার কথা হচ্ছে যে সলিড প্রোডাক্টের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। এর আজকে পড়বো সম আয়ন প্রভাব, আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা। আমরা আয়নিক যৌগ অনেকগুলো আছে, এক একটা পানিতে দ্রবণীয় হয়, একটা আবার দ্রবণীয় হয় না। তার অনেক কারণ, হাজার হাজার কারণ আছে, সেইগুলো আমরা আজকে দেখতে যাব। আমরা গত ক্লাসে আমাদের বলছিলাম যে দুটি আয়ন যেগুলো পানিতে দ্রবণীয় সহজে হয় না, তার মধ্যে ক্যালসিয়াম কার্বনেট একটি। তো ক্যালসিয়াম এবং কার্বনেট পানিতে সামান্য পরিমাণে হয় এবং তার সলিউবল প্রোডাক্ট আমরা কেএসপি লিখেছিলাম এইভাবে, যে দুটি আয়নের গুণফল, জাস্ট কিচ্ছু না, ঘনমাত্রা গুণফল। এই থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা হচ্ছে mole per litre. Mole per litre জানতে হলে আমাদের জানতে হবে মোল কি, মোলার ঘনমাত্রা কি, এগুলো জানতে হবে। তো এগুলো আমরা যদি পরে আমরা খুব বেশি করে পড়াবো, কিন্তু এখন এই মুহূর্তে তো অন্তত জানতে হবে। আর একটা কথা বলছিলাম কেআইপি কেএসপি। কেআইপি হলো যে কোনো জিনিস হতে পারে, আর কেএসপি শুধুমাত্র তারই হয় যেখানে সম্পৃক্ত দ্রবণ হবে এবং তাপমাত্রা থাকতে হবে। আর অসম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ, যেই দ্রবণই হোক সেটার ক্ষেত্রে কেআইপি। আমরা এটাও বলেছিলাম যদি কেআইপির মান সবসময় বড় হতে হবে কেএসপির চেয়ে, তাহলে অধক্ষেপ পড়বে, আর তাছাড়া অধক্ষেপ পড়বে না। আমরা এটাও বলছিলাম মোল কি, এবং 5 গ্রাম মোলকে আমরা কনভার্ট করছিলাম কিসে, মোলে। আণবিক ভর হচ্ছে অক্সিজেনের 32, 5/32। তার মানে যে কোনো যৌগের আণবিক ভর তাকে আমরা যেটা পাবো বা যেটা নিব সেটাকে তার আণবিক ভর দিয়ে ভাগ করলেই মোল পাওয়া যাবে। এখন যদি বলি অক্সিজেন, অক্সিজেন, যদি বলি নাইট্রোজেন বলতাম তাহলে এখানে লিখতাম 28, যদি ক্লোরিন বলতাম তাহলে বলতাম এখানে 71। 5 গ্রাম ক্লোরিন নাম বলছি কিন্তু, আর এই আণবিক ভরটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেক যৌগ বা মৌলের আণবিক ভর ভিন্ন ভিন্ন, তাই না? এখন মোল সংখ্যা কি, মোল সংখ্যা বলছিলাম ওটাকে আমরা নিয়ে আসছি জি বাই এম, জি কে এম কে বলছে আণবিক ভর, এটা সূত্র, তাই না? এটা আমরা দেখাইছিলাম। তারপরে এখানে একটা ঘনমাত্রার অঙ্ক দিছিলাম বা সূত্র দিছিলাম যে একটার ঘনমাত্রা আয়তন আর একটার ঘনমাত্রা আয়তন, দুটা সবসময় সমান।
ঠিক আছে? এবং যখন যেটা টাইট্রেশন করতে হয়, এই দিয়ে আমরা অঙ্ক করেছিলাম। এখন আমরা অঙ্ক করছিলাম এগুলো, দেখো সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা নির্ণয় করছিলাম, দুইভাবে নির্ণয় করেছিলাম। প্রথমটা নির্ণয় করেছিলাম দ্রব্যের মোল এককে ভর আর লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন লিটারে, তাহলে মোল পার লিটার, এটা কিন্তু ঘনমাত্রা, দেখছো? মোল পার লিটারে কিন্তু একটা ঘনমাত্রা। এইভাবেই আমরা মোলার ঘনমাত্রা বের করতে পারি, মোল পার লিটার। তার মানে অক্সিজেনকে মোল বানাবো আর এটাকে লিটার বানাবো, তাহলে মোল পার লিটার হয় ঘনমাত্রা। যদি আমার 5 গ্রাম অক্সিজেন থাকে বা 5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড থাকে, সরি 5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড কত মধ্যে আছে? 200-র মধ্যে যদি আছে, তাহলে আমরা 5 গ্রাম যদি বলি, এখানে লিখবো 5 আর নিচে লিখবো হচ্ছে 0.2। 0.2 মানে হচ্ছে 200কে 1000 ভাগ করলে 0.2 হয়। আর 5কে মোল বানালে কি হবে? 5 গ্রাম, 5 ভাগ হলো সোডিয়ামের আণবিক, সোডিয়াম ক্লোরাইড আণবিক হলো 58.5, একে ভাগ করবো, তাহলে 5 ভাই 58.5, তাহলে মোল, তাহলে এই মোলটা লিখবো এখানে আর লিটার লিখবো এখানে, তাহলে মোল পার লিটার, এই ঘনমাত্রা হয়ে যাবে। তখন সলিবিলিটি আর থাকবে না, তখন এটা ঘনমাত্রা হয়ে যাবে। তার মানে সলিবিলিটি কখনো কখনো ঘনমাত্রা হয় যখন মোল পার লিটারে প্রকাশ করা হয়। আমরা কিন্তু এখানে দেখেছিলাম দ্রব্যের ভর গ্রাম এককে সম্পৃক্ত দ্রবণে আয়তন, এখানেও কিন্তু এইভাবে বের করা হয়েছিল, গ্রাম দিয়েছিলাম ডাইরেক্ট, দেখছো? এখানে কিন্তু আমরা মোল বের করি নাই। আমরা কিন্তু দুই ভাবেই কিন্তু দ্রাব্যতা নির্ণয় করতে পারি, হয় এটা, এইটা অথবা এইটা। তো আমরা প্রথমটা যদি করি আমাদের জন্য সবচেয়ে ভালো, কারণ ঘনমাত্রা কাকে বের করতে হয় সেটা কিন্তু বের করে ফেললাম। এবার আমরা কিছু অঙ্ক করছিলাম বা কিছু সূত্র বের করেছিলাম, বিশেষ করে সিলভারের অঙ্কটা পরীক্ষায় থাকে এবং কেএসপির মান সিলভার ক্লোরাইডের ফিক্সড, এটা 1.8 10 10। তোমাকে যদি অঙ্ক দেওয়া হয় এই মানটাকে আমরা দিয়ে দিব, তুমি এখানে আইপি বের করবা, আইপি বের করে দেবে এটা ছোট হয়েছে না বড় হয়েছে, যদি বড় হয় তাহলে অধক্ষেপ পড়বে, আর যদি ছোট হয় তাহলে অধক্ষেপ পড়বে না। এই তো বলছিলাম, কথাগুলো এরকম ছিল, তাই না? তারপর একটা দিছিলাম যে 25 ডিগ্রি তাপমাত্রায় সিলভার ক্রোমেটের সম্পৃক্ত দ্রবণ, দেখো একটা ঘনমাত্রা দেওয়া আছে 6.5 মোলার বা মোল পার লিটার, মোলার মানে হচ্ছে বড় এম মানে হচ্ছে মোল পার লিটার। সেই ক্ষেত্রে কেএসপি কত হবে, জাস্ট দুটি আয়নের গুণফল। বলছিলাম যে এখানে যদি আয়ন সমতা করতে এখানে দুই থাকে, এই দুইটা কিন্তু ঘনমাত্রা বেলায় গুণ হবে এবং পরে স্কোয়ার হয়ে যাবে, দেখছো এখানে স্কোয়ার। ঘনমাত্রা যদি 6.5 হয় তাহলে এই সিলভারের ঘনমাত্রা হবে 2, কারণ সিলভার আছে কয়টা, দুটা। এটা যদি 6.5 হয় এটা হবে 6 দুগুণ 12 13, সেই 13 এখানে হয়েছে কিন্তু। তারপরে যেটা হয়েছে যখন আমি কেএসপি নির্ণয় করবো, দেখো এটা কিন্তু স্কোয়ার হয়ে গেছে, এখানে যে 2 থাকবে এটা এখানে স্কোয়ার হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। যেটা এখানে গুণ আর স্কোয়ারের মধ্যে পার্থক্য কি, গুণ হচ্ছে পাওয়ার, সরি গুণ হচ্ছে গুণ, আর স্কোয়ার করা হচ্ছে তার পাওয়ার দিয়ে গুণ করা। 2 দুগুণ 4, 3-এর উপর 3, 3-এর উপর 2 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, মানে এরকম দুইটা, হ্যাঁ সেরকম হচ্ছে পাওয়ার।
আমরা এটাও করেছিলাম, দ্রাব্যতা গুণফল কত বা দ্রাব্যতা অধক্ষেপ হবে কিনা সেটাও বলছিলাম। সেটা আমাদের এই দেখো V1 S1 V2 S2 আমরা নির্ণয় করেছিলাম ঘনমাত্রা। তারপরে এখান থেকে দেখো V1 M1 এরা করছে, আমরা এখানে V1 M1 কে আমরা S1 বলি আর V2 কে V এবং M2 কে যদি S2 বলি, তাহলে কিন্তু ওই সূত্র দেখো মাঝখানে সমান। তাহলে দেখো এখানে আমরা কিন্তু একটা মান বের করেছি, সেই মানটা কিন্তু পরে আমাদের কাজে লেগেছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে। আমি যদি তোমাদের সুযোগ পাই ক্লাস করা, যদি আবার আমাদের সৌভাগ্য হয় ওপেন টু ওপেন, আমি যদি হাতে কলমে শিখাবো। আর যদি তোমরা এই মুহূর্তে বুঝতে না পারো, যে কোনো মুহূর্তে আমাকে বলবো। দ্রাব্যতার অঙ্ক কিন্তু পরীক্ষায় থাকবে। ওকে, এগুলো আমরা দেখাইছিলাম, এটা ক্লাস থেকে তোমরা দেখে নিও যদি না বুঝতে পারো। এইবার আমরা সম আয়ন প্রভাব কাকে বলা হয়। সম আয়ন প্রভাব হচ্ছে এই ধরনের কথা, দুটি আয়ন সমান থাকবে, দুই জায়গায় থাকবে। আমরা যদি একটু উদাহরণ আগে যাই সবচেয়ে ভালো হয়। দেখো দুটি লবণ, একটা অ্যামোনিয়াম ক্লোরাইড আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এর মধ্যে কমন কোনটা? অ্যামোনিয়াম মূলকটা কমন। এখন এই দুটো আয়ন কমন, কমন মানে কি দুটাতে একই জিনিস থাকবে। তাহলে সম আয়ন মানে হচ্ছে দুইটাতে একই আয়ন থাকবে। আমরা এখন উদাহরণ দেখলাম, আমাদের সংজ্ঞা বুঝতে সুবিধা হবে। যখন কোনো দ্রবণে দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে একটি একই ধরনের আয়ন উৎপন্ন হয়, দেখছো ওখানে ওখানে অ্যামোনিয়াম ছিল দুটারই একটা, ওই দুই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিযোজনের হার অত্যন্তভাবে কমে যায়, এই ঘটনাকে সমআয়ন প্রভাব বলা হয়। এরকম যদি দুটি আয়ন থাকে তাহলে একটার প্রভাবে আরেকটা কমে যায়। কি হয়, কি কমে যায়? বিযোজন ক্ষমতা কমে যায়। এটাই হলো সমআয়ন প্রভাব। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে যদি কোনো দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগ অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা দেখালাম লবণ বর্তমান থাকে, তাহলে উভয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে একই ধরনের অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হয়। এই উৎপন্ন এই আয়ন ধরনের অ্যামোনিয়ামকে সম আয়ন বলা হয়। তার মানে অ্যামোনিয়ামটা হচ্ছে সম আয়ন, এর যে প্রভাব সেটা হলো প্রভাব। এখন কি হয়, যেটা হয় যে এখানে এর মধ্যে এটা দিলে সমআয়নের প্রভাবের ক্ষেত্রে এই রিঅ্যাকশনটা সামনের দিকে না যে পিছন দিকে যায়। তার মানে কি, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বা অ্যামোনিয়াম ক্লোরাইডের বিযোজন ক্ষমতা কমে যায়। তার মানে কি, বিযোজন ক্ষমতা কমলে কি হবে, এই যে দেখো দুটার গুণফল আছে এখানে, তাই না? এর মধ্যে যদি অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়া হয় তাহলে এটার পরিমাণ বেড়ে যায়, এটার পরিমাণ বেড়ে গেলে কে এর মান কমে যায়। সোজা হিসাব। কোন জিনিসের ভাগফল কি হয়, বেশি বেশি বাই কম is equal to সবসময় বেশি।
বুঝো? ভাগ দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? 1। আর দুইকে 0.1 দিয়ে ভাগ করলে কত হয়? 20। দেখো দুই হলে এক সংখ্যা সমআয়ন, কিন্তু ভাগ করতেছে 0.1, একবার 1, একবার 1 1 দিয়ে ভাগ করলে হবে দুইকে ভাগ করলে 2 হবে, আর 0.1 দিয়ে ভাগ করলে দুইকে ভাগ করলে 20 হবে। তাহলে কি হবে? বড় বাই ছোট সবসময় বড় হয়। আমার কথা হচ্ছে এখানে অ্যামোনিয়াম মূলক যদি কোনো কারণে বেড়ে যায়, আমি এর মধ্যে এটা যোগ করেছি, আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের কে নির্ণয় করছি। এখন এই অ্যামোনিয়াম আয়ন যদি আমি অ্যামোনিয়াম ক্লোরাইড দিলে অ্যামোনিয়ামের পরিমাণ বেড়ে গেল, তাহলে এটা বেড়ে গেল। এটা বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে এটা কিন্তু কমে যাওয়া, তার অর্থাৎ কে এর মান কমে যাবে। তাহলে কি ওই জন্য বললাম যে অত্যন্ত কমে যায় সমআয়ন প্রভাবের ক্ষেত্রে, সেই কথা এখানে বলা হয়েছে। এই সমআয়ন উৎপন্নের ফলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের দ্রুত হার কমে যায় এবং এই ঘটনাকে সমআয়ন প্রভাব বলে। এই ঘটে কমে যায় বা বেড়ে যায়, কখনো কখনো কিন্তু বেড়েও যায়। যখন বেড়ে যায় তো সেটাও তো প্রভাব, তাই না? বাড়ুক বা কমুক তাতে কোনো যায় আসে না, কিন্তু একটা প্রভাব আছে। যেমন তোমার বাসায় দুই ভাই বোন একই বয়সের সমবয়সের হই হুল্লা করতেছ, তোমার বড় ভাই আসলো, তখন কি হবে? তোমাদের হাসি ঠাট্টা কমে যাবে। তার মানে ওনার প্রভাবে তোমাদের হাসি কমে গেল। এইটাই হচ্ছে সমআয়ন প্রভাব, ঠিক আছে? এখন আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা, কে কে গলে যায় আর কে কে গলে না, কেন গলে না, কি হয়েছে তাদের, কোনো সমস্যা, এক একটা এক এক রকমের লবণ, এক একটা এক এক রকমের ব্যাপার, এটা কেন ঘটে এইটা আমরা এখন জানার চেষ্টা করব। দ্রাব্যতার উপর নির্ভর করে আমরা আয়নিক যৌগ সময় নানা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এই যেমন দেখো, সোডিয়াম ক্লোরাইড হলো পানিতে অতি দ্রবণীয়, দেখছো? লিথিয়াম ফ্লোরাইড কে বলতে পারি পানিতে দ্রবণীয়, তাহলে অতি দ্রবণীয়, এবার ধীরে বলতেছি দ্রবণীয়। তারপর বলতেছি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হলো স্বল্প দ্রবণীয়, আর কপার হাইড্রোক্সাইডকে বলতেছি প্রায় অদ্রবণীয়। এই যে এই শব্দগুলো লাগাচ্ছি, অতি বলতে পারি দ্রবণীয় মানে মানে যায় সেরকম, আর অল্প মানে অল্প, বুঝতে পারছো, অল্প। আবার বলতেছে প্রায় অদ্রবণীয় মানে দ্রবণীয় না সেটা। এই সব কটা যৌগ কিন্তু আয়নিক। তাহলে এই কাহিনী কেন, সবার ক্ষেত্রে এই কাহিনী কেন? তাহলে এই দ্রাব্যতা মানে গলে যাবে কি যাবে না, এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে তোমার দ্রবণের উপর। কেন এই ঘটনা ঘটে সেই জিনিসটা আমরা দেখব। সরাসরি অদ্রবণীয় কাউকে বলা যায় না, কারণ অত্যন্ত অল্প হলেও কিছু পরিমাণ সকলেই দ্রবীভূত হওয়ার ক্ষমতা বা সক্ষমতা রাখে। তার মানে একেবারে অদ্রবণীয় যৌগ কখনোই বলা যাবে না। কেউ কম, কেউ বেশি, কেউ না কেউ গলেই, কিন্তু কেউ হয়তো খুব বেশি গলে, কেউ হয়তো গলে না। এই সমস্যাতে বোঝা যায় যে যার দ্রব্যতা যত কম তার জন্য এস এর মান তত কম। দ্রাব্যতা প্রোডাক্ট, যেমন সলিউবিলিটি প্রোডাক্ট আমরা বললাম কেএসপি, দ্রাব্যতার মান কম বেশি হবে, কারোটার সাথে কারোটা মিলবে না। তুমি তোমার মতো, তোমার বান্ধবী তোমার বান্ধবীর মতো, তোমার ভাই তোমার ভাইয়ের মতো, তোমার খালাতো বোন তোমার খালাতো বোনের মতো। এই জিনিসগুলো আমরা আয়নের ক্ষেত্রে বয়স একই দেখা যায়, একজন একজনের সাথে মিশতে পারে, একজন একজনের সাথে মিশতে পারে না, তাই না? এরকম থাকতে পারে। আয়নিক যৌগে পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষেত্রে আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত পানির অণুর ঋণাত্মক প্রান্ত দ্বারা আকৃষ্ট হয়। আমরা এখন থিওরিতে চলে আসছি। থিওরি মানে হচ্ছে বেসিক, কোথায় এই ঘটনা ঘটে। বলা হচ্ছে আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত, হিসাব করো আগে, ধরো সোডিয়াম, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম, পানির অণুর ঋণাত্মক প্রান্ত কোনটা? অক্সিজেন আর হাইড্রোজেন মিলে তো পানি, তো অক্সিজেন হলো ঋণাত্মক, হাইড্রোজেন হলো ধনাত্মক, আকৃষ্ট হয়। আবার আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত ক্লোরিন, পানির অণু ধনাত্মক প্রান্ত কি? হাইড্রোজেন দ্বারা আকৃষ্ট হয়। এই ধরনের আকর্ষণের কারণে যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত পরস্পর থেকে নির্বিচ্ছিন্নভাবে বা বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, এটা বিচ্ছিন্ন হবে, হয়ে পানির পোলার অণুর বিপরীত প্রান্ত থেকে ঘিরে রাখে। এইভাবে পানিতে দ্রবীভূত হয়। আমি এই যে পোলার অণুর বিচ্ছিন্ন এই জিনিসগুলো আমি একটু এখন দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারো কিনা। আমরা এখন একটা উদাহরণে চলে আসছি যে খাদ্য লবণ পানিতে গলে যায় কেন? খাদ্য লবণ আয়নিক যৌগ, পানিতে দ্রবীভূত হওয়ার কারণ ক্ষেত্রে আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত সোডিয়াম, এখানে পানির অণুর ঋণাত্মক প্রান্ত অক্সাইড প্রান্ত আকৃষ্ট হয়। আবার আয়নিক যৌগের ঋণাত্মক ক্লোরিন প্রান্ত পানির অণুর হাইড্রোজেন প্রান্ত আকৃষ্ট হয়। ক্লিয়ার? আমি যে কথা আগে বললাম সেটা এখন উদাহরণ দিয়ে দেখালাম। এই ধরনের আকর্ষণের ফলে যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়, পানির অণুর পোলার অণুর বিপরীত প্রান্ত ঘিরে রাখে এবং খাদ্য লবণ পানিতে দ্রবীভূত হয়। এটা হবে তার উত্তর। এটা 2 নম্বর যেন কোনো সময় থাকে, অনুধাবন প্রশ্ন, এটা এইটুকু তোমাকে লিখতে হবে। এখন দেখো আমরা এখানে চিত্র দেখাইছি, তুমি উপরে চিত্র দিতে পারো। দেখো হাইড্রোজেন আণু সোডিয়ামের সাথে, আর এখানে ক্লোরিনের সাথে হাইড্রোজেন আণু, আর এখানে সোডিয়ামের সাথে অক্সিজেন অণু যুক্ত হতে চাচ্ছে, কারণ তারা ধনাত্মক ঋণাত্মক। অথবা ক্লোরিন অণুর পাশে হাইড্রোজেনের অণু পরমাণুগুলো দেখো চারদিকে ঘিরে রেখেছে, আবার সোডিয়ামের পাশে দেখো অক্সিজেন পরমাণুগুলো চারদিকে ঘিরে রেখেছে। তো এখন এই জিনিসগুলো ঘিরে রাখার কারণে পানি অণুগুলো সোডিয়াম ক্লোরাইডের যে বন্ধনগুলো সেগুলো নির্বিচ্ছিন্ন হয়ে যায়। নির্বিচ্ছিন্ন হয়ে একমাত্র সোডিয়াম ক্লোরাইডের যে বন্ধন সেটা ভেঙে ফেলে দেয়, তখন পানির মধ্যে নিয়ে নেয়। তুমি লবণকে হাতের মুঠোর মধ্যে নিয়ে চাপা দিবা, তোমার নখ ব্যথা করবে, এবং পানির মধ্যে নিয়ে হাত দিয়ে রেখে দিবা, কিছুদিন পর দেখবে লবণ হাতে নাই, গলে গেছে।
আমি আয়নিক যৌগ পানি দ্রবীভূত যোগ্যতা আরো ভাবে দেখাতে পারি। দেখো ক্লোরিনের পাশে কি সুন্দরভাবে অক্সিজেন গুলা, এই যে আমরা দেখাচ্ছি এখানে যে লালটা হলো তোমার অক্সিজেন আর এইটা হলো কালোটা হলো হাইড্রোজেন। তো দেখা যাচ্ছে এখানে ডাইপোল মোমেন্ট হয়েছে হাইড্রোজেনের ক্ষেত্রে প্লাস, সেইটার সাথে ক্লোরিনের মাইনাস, কারণ ক্লোরিন একটা। এগুলো নির্বিচ্ছিন্নভাবে যুক্ত হয়ে আবার সোডিয়ামের সাথে এইটা নির্বিচ্ছিন্নভাবে যুক্ত অক্সিজেন অংশ যুক্ত হয়ে এরা একে অপরকে আকর্ষণ করে এবং আকর্ষণ করে এটা বিচ্ছিন্ন করে ফেলে সোডিয়াম ক্লোরাইডকে। আমরা আরো স্পষ্ট উদাহরণ দিচ্ছি, দেখো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। দুটি শব্দ আছে, দুটি শব্দ হচ্ছে একটা হাইড্রেশন এনথালপি, একটু বুঝতে হবে যে হাইড্রোজেন এনথালপি কি। ওকে, হাইড্রেশন এনথালপি, তোমাকে শুনতে পাচ্ছ? হ্যালো,
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, হাইড্রেশন এনথালপি এটা শব্দ, এনথালপি শব্দ হচ্ছে শক্তি, তাপ, তাপ জাতীয় শক্তি। হাইড্রেশন এনথালপি দেখো আমরা দেখাচ্ছি এখানে, এটা পানির অণু, পানির অণুর মধ্যে অক্সিজেন আছে, এই পাশে হাইড্রোজেন আছে, তাই না? এটা আমরা পড়াবো একসময়, সংকরণ যখন পড়াবো। 104 ডিগ্রি কোণ, এটা sp3 সংকরণ, তোমাদের এখন এত কিছু জানার দরকার নাই, শুধু খালি জানো যে পানির পাশে অক্সিজেন আর পানির পাশে হাইড্রোজেন দিয়েই আছে, হাইড্রোজেন অংশটুকু প্লাস আর হচ্ছে অক্সিজেন অংশটুকু মাইনাস। তাহলে এটা একটা ডাইপোল মোমেন্ট। ডাইপোল মোমেন্ট কাকে বলা হয়? ডাইপোল হচ্ছে ডাই মানে দুই, পোল মানে মেরু। একটি চুম্বকের দুটি প্রান্ত থাকে, একটি ধনাত্মক একটা ঋণাত্মক, একটা প্লাস একটা মাইনাস। তেমনি চুম্বকের সাথে তুলনা করছি একটা পানির অণুকে, যে পানির অণু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে এই বন্ধনকৃত ইলেকট্রন সেই দিকে টেনে নেয়, তাহলে হাইড্রোজেন ইলেকট্রনটা কমে যায়। তখন যেখান থেকে ইলেকট্রন কমে যায় সেখানে হয় আংশিক ধনাত্মক চার্জ, আর যেখানে ইলেকট্রন চলে যায় সেটা হবে আংশিক ঋণাত্মক চার্জ। এই ধরনের পানির অণু একটি ডাইপোল, তোমাকে এটা বুঝতে হবে যে পানির অণু একটা ডাইপোল। ডাইপোল হলে কি করবে? হাইড্রোজেন অংশটুকু দুটি ক্লোরিন পরমাণুকে আকর্ষণ করবে, আর অক্সিজেন পরমাণু সোডিয়ামকে আকর্ষণ করবে। আর দেখো প্লাসের সাথে মাইনাস আর মাইনাসের সাথে প্লাস, এই তো নিয়ম, তাই না? আকর্ষণ করার পরে সোডিয়াম ক্লোরাইড যদি কোনো জায়গাতে যুক্ত থাকে সেটাকে বিচ্ছিন্ন করে দেবে, ঠিক আছে? এখানে সোডিয়াম ছিল, সোডিয়ামের সাথে কিন্তু হাইড্রোজেনের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আবার এখানে কিন্তু ক্লোরিনের সাথে অক্সিজেনের কোনো সম্পর্ক নাই, সেটা টানাটানি করবে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইড এখানে আছে, এ এখানে টেনে নিয়ে চলে আসবে, ও এখানকে টেনে নিয়ে ক্লোরিনকে সরিয়ে নেবে। তাহলে এখানে সোডিয়াম ক্লোরাইড ছিল, সোডিয়ামকে যদি টেনে নিয়ে চলে আসে তাহলে ক্লোরিন একা হয়ে গেল, আর এখানে যদি ক্লোরিনকে ও টেনে নেয় তাহলে সোডিয়াম একা হয়ে গেল। তাহলে কি হলো? দুটো বন্ধন ভেঙে দিল। এই যে ভেঙে দেওয়ার এই ব্যাপারটাই হচ্ছে হাইড্রেশন এনথালপি। এটার মান এখন সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম ক্লোরাইড একত্রে কিভাবে থাকে সেটা আমাদের দেখতে হবে।
দেখো পানির অণুর ক্ষেত্রে, সরি, পানির অণুতে পানির অণু বেশি আর সোডিয়াম ক্লোরাইড কি কম থাকে। আমরা কি করি, এক চিমটি লবণ দেই, সরি সরি স্যার বলো
স্যার। স্যার, একজন মনে হয় বের হয়ে গেছে, ও আবার ঢুকতে পারছে না।
কেন? লিঙ্ক দিলে তো হবে,
নেটের সমস্যার কারণে মনে হয়। হ্যাঁ, ও।
লিঙ্ক দিলেই তো হবে বাবা, লিঙ্ক তোমার দেওয়াই আছে সেখানে। ও সরি sorry,
sir লিংকে ট্রাই করতেছে বা ঢুকতে পারতেছে না 25 মিনিট ধরে নাকি।
oh my god class. আচ্ছা আচ্ছা আমি দেখি তাকে আবার লিঙ্ক পাঠাতে পারি কিনা, এরকম তো হওয়ার কথা না। লিঙ্ক তো চেঞ্জ হওয়ার কথা না। এই তো আসছে তো জিনাত নাকি? জিনাত,
মিস আমি, স্যার আমি ও না, ও আরেকটা।
ও আচ্ছা, এই তো আসছে তো, আর কে কেউ দেখি না তো। লিঙ্ক তো, লিঙ্কটা লিঙ্ক, এটা ইন্টারনাল ব্যাপার। ঠিক আছে আমার স্ক্রিন শেয়ার যাই, সময় তো কম বাবা, তুমি বলে তো হবে না।
স্যার প্রেজেন্ট নিছেন?
হ্যাঁ প্রেজেন্ট এসেছে, প্রেজেন্ট এসেছে। তাহলে দেখো হাইড্রোজেন এনথালপি হচ্ছে এই ধরনের, যে হাইড্রোজেন ক্লোরিনের সাথে যুক্ত হয়ে এরকম একে আকর্ষণ করবে, করে সোডিয়াম ক্লোরাইডের বন্ধনকে বিচ্ছিন্ন করে দিবে। এখন সোডিয়াম ক্লোরাইড কিভাবে, ও সেটা বললাম, বলতেছিলাম যে পানি অণুতে পানি অণু বেশি থাকে কি হয় যখন সোডিয়াম ক্লোরাইড থাকে, আর সোডিয়াম ক্লোরাইড যখন অণু কম থাকে, তার মানে পানি অণু কিন্তু অনেক বেশি। তুমি এক মুঠ লবণের মধ্যে এক গ্লাস পানি দিলে গলবে, কিন্তু তুমি এরকম যদি করো, লবণ দিছো 1 কেজি, পানি দিছো এক মুঠ, সামান্য এক হাফ গ্লাস না, 100 ml হবে, গলবে না। সবসময় পানি অণু সবসময় বেশি থাকতে হবে। যাই হোক, আমরা আরেকটা জিনিস বুঝতে চেষ্টা করি, সেটা হচ্ছে ল্যাটিস শক্তি বা এনথালপি। এরা কারা? দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড এভাবে থাকে না, এভাবে থাকে তো। সোডিয়াম ক্লোরাইড থাকে এইভাবে যে একটা সোডিয়ামের পাশে ক্লোরিন, আরেকটা তার পাশে একটা ক্লোরিন। দেখো আমি কখনোই কিন্তু বিচ্ছিন্ন করি, সোডিয়ামের পাশে ক্লোরিন, তার পাশে সোডিয়াম, তারপরে ক্লোরিন, এই যে ক্লোরিন তার পাশে সোডিয়াম, এই যে সোডিয়াম তার পাশে ক্লোরিন, কোনোভাবে এটাই এই যেভাবে থাকে, এইভাবে থাকা হচ্ছে কেলাস আকার, এবং এটা এইভাবে লবণ দানা বেঁধে থাকে। আমরা যখন লবণটা দেখি তাকে দানা দেখি, এটা হচ্ছে কেলাস, এই অবস্থা থাকে। এইভাবে যদি লবণটাকে তুমি হাতের তালুতে যদি জোরে চাপ দাও, তোমার হাতে অনেক ব্যথা হবে। এখন সেই লবণটা পানির মধ্যে দেওয়ার সাথে ও আর কিছুই করতে পারে না। তার মানে ল্যাটিস এনথালপি যেটা দানা হয়ে আছে সেটা পানির মধ্যে দিলে হাইড্রেশন এনথালপি হবে, এনথালপি বৃদ্ধি পাবে। এখন ল্যাটিস এনথালপির মান আর হাইড্রেশন,
স্যার, আমার একটা কোয়েশ্চেন আছে।
ইয়াস বলো, শুনবো।
স্যার, পাউডার দুধ পানিতে গলে, কিন্তু আটা গলে না কেন?
আচ্ছা, এইটার প্রশ্ন তোমাকে অ্যান্সার আমি দিব হচ্ছে একটু পরে শেষে, হ্যাঁ আমি দিব, তোমার কথা উত্তর প্রশ্ন থাকলো, ওই মতো থাকো।
ওকে।
হ্যাঁ, আচ্ছা, ল্যাটিস শক্তি এনথালপি হচ্ছে যে সোডিয়ামের সাথে ক্লোরিন, সোডিয়ামের সাথে ক্লোরিন, সোডিয়ামের সাথে ক্লোরিন এভাবে যুক্ত হয়ে আছে, এটা ল্যাটিস এনথালপি হয়ে আছে। এখন যদি আমরা ল্যাটিস এনথালপি যদি সংজ্ঞা দিতে যাই, গ্যাসীয় অবস্থায় ক্যাটায়ন অ্যানায়ন থেকে 1 মোল পরিমাণ আয়নিক যৌগের কেলাস গঠনকালে যে পরিমাণ শক্তি নির্গত বা মুক্ত হয় তাকে ওই যৌগের কেলাস ল্যাটিস শক্তি বলে। যখন লবণে যখন তুমি যখন পানি দিলা, লবণে যখন পানি হলো, লবণে যখন পানি দেওয়ার পরে লবণটা গলে গেল, এখন কথা হচ্ছে আবার যদি পানিটাকে বাষ্প করা কি হবে, আবার লবণ ফেরত পাবা। তারপর হচ্ছে যে শক্তি পাওয়া যায় কখন, যখন পানি থেকে লবণ তৈরি করার সময় যখন দানা বাঁধে তখন কিছু শক্তি শরীর শোষণ করে বা গ্রহণ করে, সেটা তার হচ্ছে ল্যাটিস এনথালপি। আর পানির মধ্যে যখন গলে যায় তখন তাকে বলা হয় হাইড্রেশন এনথালপি। এখন সম্পর্ক দেখো তাদের মধ্যে। ক্যাটায়নের ক্ষেত্রে কি হয়, যখন নির্দিষ্ট আয়নের সাথে যখন বিভিন্ন ধরনের ক্যাটায়ন যুক্ত হয়ে আয়নিক যৌগ গঠন করে তখন ক্যাটায়নের আকার যত বড় হয় কেলাসের ল্যাটিস তত অধিক হয়। ক্যাটায়নের আকার যত বড় হয় কেলাসের ল্যাটিস অধিক হয়। যদি অধিক হয় তাহলে সে পানিতে গলবে না। ওকে, আচ্ছা, তাহলে আয়নিক যৌগের শক্তি বা স্থায়িত্ব ক্যাটায়নের আকার প্রপোর্শনাল, আকার যত বড় হবে স্থায়িত্ব শক্ত বেশি হবে। আমি শুনলাম। এবার অ্যানায়নের ক্ষেত্রে কি উল্টা বলেছে, উল্টা কথা বলছে যে কেন স্থায়িত্ব হবে আয়নের আকার যত বড় হবে এটা তখন ছোট হবে। তাহলে আমরা দুটো জিনিসকে জানলাম যে ক্যাটায়ন বড় হলে কি হবে, ছোট হলে কি হবে, আর সবচেয়ে ভালো কথা সমান হলে কি হবে। তিনটা জিনিস এখানে, তাই না? একটা বড় একটা ছোট, আর সমান হতে পারে না, সমান হতে পারে। এটা কিন্তু পরীক্ষা থাকবে না, তোমাদের জানার জন্য এইটুকু বলা হয়েছে যে ক্যাটায়ন বড় হলে কি হবে আর অ্যানায়ন ছোট হলে কি হবে। আমরা পরে যখন ব্যাখ্যা যাব তখন এগুলো দরকার। আমরা একটু ব্যাখ্যায় চলে আসি। হাইড্রেশন এনথালপি বলা হচ্ছে হাইড্রেশন এনথালপি যদি বেশি হয় ল্যাটিস এনথালপি থেকে তাহলে লবণ কি হবে, গলবে। আর যদি ল্যাটিস এনথালপি থেকে হাইড্রেশন এনথালপি যদি বেশি উল্টা হয় তাহলে গলবে না। তাহলে আমাকে জানতে হবে ল্যাটিস এনথালপি আর হাইড্রেশন এনথালপি কাকে বলে, সেটা কিন্তু এখান থেকে তোমাদের বলা হচ্ছে। কখন ল্যাটিস শক্তি, ল্যাটিস শক্তি তত অধিক হবে, তাই না? ল্যাটিস শক্তি যদি বেশি হয় হাইড্রেশন এনথালপি চেয়ে ছোট হয় তাহলে কি হবে, সে গলবে না। তাহলে আমরা কিন্তু এখানে এই কথাই নিয়ে আসলাম, একবার গলবে না একবার গলবে। তুমি এটা প্রথমে শুরু করবে এটা দিয়ে, তারপরে তুমি দেখবা ক্যাটায়ন ছোট না অ্যানায়ন বড়, কে বড় কে ছোট, এটা আমরা তখন লবণ দেখে বুঝতে পারবো। সেখানে আমরা যাই।
একটা ক্লোরিন সবার সঙ্গে যুক্ত হয়, দেখো কি হবে, sodium chloride, calcium chloride, aluminium chloride, potassium chloride. ক্লোরিনকে fix রেখেছি, ছোট বড়কে সোডিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম। আমরা যদি পর্যায় সারণী আলোচনা করি, সবচেয়ে বড় এদের মধ্যে হচ্ছে পটাশিয়াম, তারপর হলো ক্যালসিয়াম, তারপর হলো সোডিয়াম, সবচেয়ে ছোট হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে সবাই বন্ধন করবে। আয়নিক যৌগ কে হবে শক্তিশালী? সবচেয়ে শক্তিশালী আয়নিক যৌগ হবে পটাশিয়াম ক্লোরাইড। কেন? পটাশিয়ামের, আচ্ছা তুমি একটা প্রশ্ন তোমাদের বলি আর কি, যে এক সমবয়সী মেয়ে ছেলে মেয়ের মধ্যে বিয়ে হওয়া ভালো না কম বেশি হওয়া ভালো, কোনটা ভালো বলো?
স্যার কম বেশি হওয়া ভালো।
স্যার কম বেশি।
কিন্তু কেমিস্ট্রি বলছে, আমি ওসব বলি না, এটা ব্যক্তিগত জীবন না, কেমিস্ট্রি বলতেছে সমআয়ন প্রভাব, একই হওয়া লাগবে সাইজ, তাহলে তাদের মধ্যে বন্ধনটা শক্তিশালী হবে। পটাশিয়ামের সাইজ ক্লোরিনের সাইজ সেম, ওকে? এই জন্য পটাশিয়াম ক্লোরাইড পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে আয়নিক যৌগ। পটাশিয়াম ক্লোরাইড এত ভালো আয়নিক যৌগ আর পৃথিবীতে নাই, সবচেয়ে স্কোরিং এ ফার্স্ট। তারপরে যদি হয় সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড কিন্তু পটাশিয়াম ক্লোরাইডের মতো না, তার চেয়ে কিন্তু কম। ওই জন্য সোডিয়াম ক্লোরাইড পানিতে দিলে কিন্তু একটু ঘোটা দেওয়া লাগে, কিন্তু পটাশিয়াম ক্লোরাইড দিতে হয় না, খালি পানির মধ্যে ছেড়ে দিবা, ও নিচে নামতে নামতে গলে যাবে। তারপর হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড অনেক গলে। ক্যালসিয়াম ক্লোরাইডের সমস্যা হচ্ছে ক্যালসিয়ামের চার্জ 2 আর পটাশিয়াম চার্জ কত 1, সোডিয়ামের চার্জ 1। এগুলো আমরা পরে আসবো, আমরা খালি বলতে চাচ্ছি সাইজ কোনটা বড়, সেটা অ্যালুমিনিয়াম সবচেয়ে ছোট। যে কারণে আমরা বলছিলাম যে অ্যানায়ন যদি বড় হয়, ক্যাটায়ন যদি ছোট হয়, এই কথা বলছিলাম। আবার বলছিলাম ক্যাটায়ন বড় অ্যানায়ন ছোট, যেমন সোডিয়াম কিন্তু ছোট, ক্যাটায়ন বড় ছোট, ক্লোরিন কিন্তু বড়। তাহলে অ্যানায়ন যদি বড় হয় ল্যাটিস এনথালপির মান কম হবে, সোডিয়াম গলে যাবে, ঠিক আছে? আমরা ওখান থেকে এই জিনিসটা নিয়ে আসবো যে বড় ছোট কে কার বাসা কি। আমরা একটু আরেকটু যাই যে পটাশিয়াম ক্লোরাইড 1 নাম্বার আয়নিক যৌগের মধ্যে, 2 নাম্বার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, 3 নাম্বার হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। আমরা কিন্তু ছবিতে দেখাইছি দেখো যে sodium potassium chloride same, potassium chloride calcium chloride same, শুধু চার্জ ক্যালসিয়ামের 2, পটাশিয়াম দুজনে 1। এই চার্জের কারণে সবচেয়ে আয়নিক 1 নম্বরে আসছে, ঠিক আছে? তারপরে সোডিয়াম একটু ছোট ক্লোরিনের চেয়ে, কেন ছোট বড় আমরা পরে জানাবো। আর অ্যালুমিনিয়ামটা খুবই ছোট, অ্যানায়নটা ক্যালসিয়ামটা একই রকম দেখেছি। তার মধ্যে আয়নিক সবচেয়ে বেশি, এটা যে বেশি আয়নিক সে বেশি গলবে, যত আয়নিকের মান কমতে থাকবে তত গলবে না। যেমন অ্যালুমিনিয়াম পানিতে গলতেই চায় না, জোর করে গলাতে হয়, ঠিক আছে? এই যে দ্রাব্যতার যে ব্যাপার সেটা এই যৌগের উপর আসতেছে, আমরা তত্ত্বই আসছি, তাই না?
এই জন্য আমরা বলতে চাচ্ছি যদি এরকম ঘটনা ঘটে তাহলে হবে। এই কথাই আমরা যদি প্রশ্ন অ্যান্সার করি, এখন তোমাদের যদি বলি সিলভার ক্লোরাইড পানিতে অদ্রবণীয় কিন্তু সিলভার ফ্লোরাইড পানিতে দ্রবণীয় কেন, এই প্রশ্নটা খুবই পরীক্ষায় আসে, আমি উত্তর লিখে দিয়েছি। দেখো সিলভারের ক্যাটায়ন বড়, ক্লোরিন, সিলভার তো দুটাতে সমান, তাহলে ক্লোরিন বড় ফ্লোরিন ছোট, তাহলে অ্যানায়নের ছোট হলে কি হবে, অ্যানায়ন বড় হলে কি হবে, সে কথা কিন্তু ওইখানে লেখা আছে। এখানে লেখা দেখো ফ্লোরাইড আয়ন আকারে খুব ছোট, পানি যোজন খুব ঘনিষ্ঠভাবে ঘটে, আর ক্লোরিন যেহেতু বড় তার পানি যোজন ভালো ঘটে না, পানি যোজন যদি না ঘটে মানে হাইড্রেশন এনথালপি যদি না হয় তাহলে ক্লোরিন পানিতে গলবে না, ঠিক আছে। এই কারণে সিলভার ক্লোরাইড পানিতে সারাদিন রেখে তো গলবে না, কিন্তু সিলভার ক্লোরাইড পানিতে দেওয়ার সাথে সাথে গলে যাবে। আবার দেখো সিলভার লেড ক্লোরাইড পানি ঠান্ডা পানিতে অদ্রবণীয় কিন্তু গরম পানিতে দ্রবণীয়, এটা কিন্তু সলভেন্টের উপর প্রশ্ন। দেখো এটার হাইড্রেশন শক্তি যে ল্যাটিস শক্তির মান সামান্য বেশি, তাই তাপ প্রয়োগ করলে ওই তাপ শক্তি হাইড্রেশন শক্তির সহযোগী রূপে ল্যাটিস শক্তিকে অতিক্রম করে, ফলে উত্তপ্ত অবস্থায় লেড ক্লোরাইড গরম পানিতে দ্রবীভূত থাকে। ক্লিয়ার? এই প্রশ্নগুলো কিন্তু অনুধাবন 2 নম্বরের। আমি তোমাকে যদি নৈর্ব্যক্তিক প্রশ্ন করি যে কোনটি পানিতে গরম পানিতে অদ্রবণীয়, আমি সবগুলো লিখে দিব, তোমাকে সিলভার ক্লোরাইড লেড ক্লোরাইড তোমার অ্যান্সার হতে হবে। ওই জন্য আমার ক্লাসগুলো ফলো করলেই তোমরা অ্যান্সার দিতে পারবা, কিন্তু আমি ধরে নিচ্ছি তোমরা সবাই 20-এর মধ্যে 20 পাও, আমার এটা কথা, ঠিক আছে। আর এই যে ক্লাসটা আয়নিক যৌগ দেখালাম, এটা যদিও আয়নিক যৌগের পানি, এটা কিন্তু এই চ্যাপ্টারের না। তারপর এখানে এই যে তোমাদের এখানে চিত্র দেওয়া আছে, এইটা ক্লাস দিয়ে একটা সুন্দর একটা মেয়ে একটা ক্লাস নিয়েছে এবং আয়নিক যৌগ তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় এটা গুগলে ইউটিউবে সার্চ করবা, পেয়ে যাবা আর কি। হ্যাঁ, এইভাবে লিখে দিলেই এই জিনিসটা এসে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে তোমরা সবাই উপস্থিত হয়েছো সন্ধ্যার সময়। আমি সরি, কালকে আমাদের এই জায়গাতে কারেন্ট ছিল না, যে কারণে আমরা এখানে ক্লাস তেমন নিতে পারি নাই। আমি তোমাদের সময় দিয়েছি 7টার সময়, তাও পারি নাই। তো আজকে সুযোগ হলো তোমাদের ক্লাস হওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।